মাতাবাড়ির দানের সোনা চুরি করে বিক্রি করেছে সিপিআইএম, বিস্ফোরক অভিযোগ ইংল্যান্ড রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব। তার এই অভিযোগের পরিপ্রেক্ষিতে রীতিমতো ভূকম্প তৈরি হয়েছে। তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে ধর্মপ্রাণ মানুষের মধ্যে। এক্ষেত্রে বিপ্লব দেবের এই উক্তিতে ক্ষুব্ধ সিপিআইএম কর্মী সমর্থকরা। বিপ্লব কুমার দেব মিথ্যা অভিযোগ এনে সিপিআইএম এর বদনাম করতে চাইছে বলে অভিযোগ করেছেন তারা।
বৃহস্পতিবার বামুটিয়া বিধানসভা কেন্দ্রের গান্ধীগ্রাম পশ্চিমপাড়ায় নবনির্মিত শ্রী শ্রী যুগেশ্বরী যুগমায়া শান্তিময়ী কালী বাড়িতে শ্রী বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা হয় সাংসদ বিপ্লব কুমার দেবের হাত ধরে। এ অনুষ্ঠানে যোগ দিয়ে বিগত বামফ্রন্ট সরকারকে অভিযোগে বিদ্ধ করে একাধিক দাবি করলেন সাংসদ। উনি সরাসরি অভিযোগ করেন, ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরে দান করা সোনার অলংকার চুরি করেছে সিপিআইএম। সাংসদ বিপ্লব কুমার দেব বললেন, 2018 সালে তিনি মুখ্যমন্ত্রী হওয়ার পর উদয়পুর মাতারবাড়ি ট্রাস্ট গঠন করেন এবং সে ট্রাস্টের চেয়ারম্যান হন তিনি নিজে। পরবর্তী কোনো এক সময় উদয়পুর ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরের উন্নয়নের জন্য দানের সোনার বাক্স খুলতে তিনি স্তব্ধ হয়ে দেখেন যে সমস্ত স্বর্ণলঙ্কার নকল। এই প্রসঙ্গে তিনি জোরালোভাবে অভিযোগ করেন, এই সোনা তৎকালীন শাসক দল সিপিআইএম চুরি করে বিক্রি করে দিয়েছিল এবং পরে এর জায়গায় নকল সোনা বাক্সে ঢুকিয়ে রাখে। সাংসদের এই অভিযোগে রীতিমতো ভূমিকম্প তৈরি হয়েছে। ধর্মপ্রাণ মানুষের মনে শিহরণ জেগে ওঠে। প্রায় 35 বছর একটানা রাজ্যের ক্ষমতায় থাকা সিপিএমের বিরুদ্ধে সরাসরি মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের মতো পবিত্র তীর্থস্থানে স্বর্ণ চুরি ও পরে সে স্বর্ণ সম্ভারে নকল তৈরি করে বাক্সে ঢুকিয়ে রাখার মতো জালিয়াতির অভিযোগে এদিন গোটা রাজ্যে চূড়ান্ত প্রতিক্রিয়া সৃষ্টি হয়। কেউ কেউ এই অভিযোগকে সরাসরি নস্যাৎ করে দিলেও অধিকাংশ মানুষের মধ্যে প্রত্যক্ষদর্শী হিসেবে স্বয়ং প্রাক্তন মুখ্যমন্ত্রী কর্তৃক উত্থাপিত অভিযোগে সন্দেহ তৈরি হয়। সিপিএম সহ বাম দলগুলোর কাছ থেকে প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান সাংসদ বিপ্লব দেবের উত্থাপিত এই মারাত্মক অভিযোগের প্রতিক্রিয়া এখন পর্যন্ত পাওয়া যায়নি। তবে বিপ্লব দেবের এই উক্তি নিয়ে বিস্তর জল ঘোলা হবে, এমনটাই মনে করছেন রাজনৈতিক সচেতন মহল।
কার্যকর্তা আছে, আমি দেখি মাঝে মাঝে অতিষ্ঠ হয়ে যায়, দাদা কৃষ্ণদান ভালো না, বিপ্লব দেব ভালো না, মানিক শাহ ভালো না, হ্যাঁ ভালো না, প্রতিমাদি ভালো না, এই ভালো না, কারে আনবা? সিপিএম রে। কালী পূজা করতে দিত না, তুলসী গাছ লাগাইতে দিত না, বাবা মরলে শ্রাদ্ধ করতে দিত না। সিপিএম পার্টি অফিসে স্বামী বিবেকানন্দের জন্মদিন পালন করতো না। আমি বকতে বকতে তখন গিয়ে এখন মেলার মাঠে স্বামীজির জন্মদিন পালন করে ফটো লাগিয়েছে। জাতীয় পতাকা লাগাতো না এরা, দেশের ন্যাশনাল ফ্ল্যাগকে মানতো না। কত কাহিনী বলবো এদেরকে। রবীন্দ্রনাথকে বুর্জোয়া কবি বলতো, নেতাজি সুভাষচন্দ্র বসুকে জাপানের দালাল বলতো, মহাত্মা গান্ধীকে তিরস্কার করত।
এরা ভারতবর্ষের কোনো মানুষকে, কোনো মুনি ঋষি কাউকে কোনোদিন শ্রদ্ধা করেনি। মাতার বাড়ি মায়ের স্বর্ণের জিনিসপত্র এরা চুরি করে খেয়েছে। আমি যখন মাতাবাড়ি যে বাক্সের মধ্যে রাখা হয়, মায়ের মানুষে অনেক কিছু অলংকার দেয়, রেখে দেয়, ডিএম অফিসে করে ব্যাংকে জমা রেখেছে। আমি চিফ মিনিস্টার হওয়ার পরে মাতাবাড়ি ট্রাস্ট করেছি, চেয়ারম্যান হয়েছি, মাতার বাড়ির জন্য 40 কোটি টাকা খরচা করে ডেভেলপমেন্ট করেছি। তখন আমি যখন এই চেয়ারম্যান হওয়ার পর কমিটি বানিয়ে কমিটিকে পাঠালাম যে স্বর্ণ মুদ্রা সব আছে, এটি বাইর করো, বাইর করে এটি দিয়ে মাতাবাড়ি ডেভেলপমেন্ট করো। বাক্স খুলছে পরে তালা খুলছে, তালা খুলছে পরে কি দেখছেন, এটি সব ডুপ্লিকেট সরঞ্জাম রাখিয়ে দিচ্ছে মায়ের, আর অরিজিনালি বেচে খেয়ে গেছে। তাদের কোনো মানসিকতা আছে? তাদের কোনো মানসিকতা আছে? কল্পনাও করতে পারেনি। খোলার পরে তার মধ্যে কালো জং ধরা লোহার মানে অ্যালুমিনিয়ামের এইসবের অলংকার রেখেছে, অরিজিনাল সোনার অলংকার করে চুরি করে খেয়ে নিয়েছে। এই ছিল কমিউনিস্ট পার্টি। আমাদের এখানে ভগবানের নামে যদি আমরা কোনো একটা কিছু দান করি, পশু পর্যন্ত দান করি।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।